বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে আপনার এগারোতম রমজানের একটা ভিডিও। তো এখানে যাবতীয় যা কিছু আছে মোটামুটি সকল কিছু আমি হাতে রান্না করেছি, আর তার সাথে আমার আম্মু আমাকে হেল্প করেছিল। তো এই যে লাউ চিংড়িটা, আমি সম্পূর্ণ লাউ চিংড়িটা আমি নিজেই রান্না করেছি, বাট আমার আম্মু কাটাকাটি করে দিয়েছে। তো তৈরি হয়ে গেছে আমার লাউ চিংড়ি। তারপরে হচ্ছে আপনার আমি বেলের শরবত তৈরি করেছি। তো বেলের শরবতে আমি তেমন কোনো কিছুই দিইনি, বেলটা আমি ভেঙে নিয়েছি, ভেঙে তারপরে ব্লেন্ডে দিয়ে দিয়েছি, তারপর সামান্য কিছু চিনি দিয়েছিলাম। তারপরে এটা আমি ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার পরে এই যে আমার বেলের শরবতটা। তো খাবার মেনটেন করা, তার ইফতারিতে অবশ্যই ন্যাচারাল খাবার, যেমন অনেকে ট্যাং খায় বা লেবু খায়, এগুলো কিন্তু অ্যাসিডিটি হয়। তো এই টাইপের খাবারগুলো খেলে দেখা যায় কি পেট ঠান্ডা থাকে আর নিজের কাছে ভালোও লাগে। আপনারা চেষ্টা করবেন সবসময় ন্যাচারাল খাবারটা মেনটেন করতে। তো তারপরে আমি তৈরি করেছি যেটা, সেটা হচ্ছে মিল্কশেক। এই মিল্কশেকটাতে যা যা আমি দিয়েছি তা হচ্ছে খেজুর ছিল, আর হচ্ছে আপনার দুধ ছিল, আর কোনো কিছু আমি দিইনি। যদিও আপনারা চাইলে সামান্য চিনি দিতে পারেন বা অন্য কোনো উপকরণ দিয়েও তৈরি করতে পারেন। আমি শুধু খেজুর দিয়ে এটা তৈরি করেছি। তবে হ্যাঁ, এটা আমার এই মিল্কশেকটা আমার অত একটা ভালো হয়নি, আমার পানি পড়ে গিয়েছিল এই মিল্কশেকে। তারপরেও অত একটা খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। তো তারপরে যেটা আমি তৈরি করেছি সেটা হচ্ছে আপনার সবজি খিচুড়ি। এই সবজি খিচুড়ি যা খিচুড়িতে যা যা ছিল সেটা হচ্ছে লাউ, বেগুন, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, হলুদ মরিচ, আর হচ্ছে আপনার বোম্বাই মরিচ ছিল, টমেটো ছিল, আর দুই ধরনের ডাল ছিল। তো তারপরে এই যে আমি মাখিয়ে ঝাঁকিয়ে নিয়েছি, মাখিয়ে ঝাঁকিয়ে নিয়ে তারপর পানি দিয়েছি, পানি দিয়ে তারপরে চুলাতে বসিয়ে দিয়েছি। আসলে আপনার সবজি খিচুড়িটা আমার এত ভালো লাগে। তো এখানে আজকে আমি যে ভিডিওগুলো তৈরি করেছি সবগুলোই আমার পছন্দের খাবার ছিল, আর আমার সবজি খিচুড়িটা খুব পছন্দের একটা খাবার। তো অলমোস্ট আমার তৈরি হয়ে গেল সবজি খিচুড়ি। সবজি খিচুড়ির কালারটা কি সুন্দর এসেছে, তাই না? সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার সবজি খিচুড়িটা। আর এখানে বোম্বাই মরিচ দিয়েছিলাম, কাল মানে ফ্লেভারটা এত জোস ছিল আর খেতেও খুব মজার ছিল। আমার খুব ভালো লাগে বোম্বাই মরিচের স্মেল। তারপরে ছিল তরমুজ, তারপরে হচ্ছে আপনার পেয়ারা, তারপরে হচ্ছে কলা ছিল, তারপরে খেজুর, আর হচ্ছে গাজর ছিল। গাজরটা আমি ছিল দেখে আমি কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আপনার লেবু ছিল, পেঁয়াজ ছিল খিচুড়িতে খাওয়ার জন্য। তারপর হচ্ছে জেলাপি ছিল। তারপরে হচ্ছে আপনার এই যে শরবতগুলো, এই যে মিল্কশেক, বেলের শরবত, তারপরে হচ্ছে ইসবগুলের ভুসি, বড়ই ছিল, সালাদ ছিল, টমেটো আর শসার সালাদ। তারপরে হচ্ছে আপনার এই যে সবজি খিচুড়িটা, আর হচ্ছে আপনার লাউ চিংড়ি। এই যে দেখেন লাউ চিংড়ির কালারটা কি সুন্দর এসেছে। তার সাথে আবার আপনার শুটকি ভর্তা ছিল। শুটকি ভর্তাটা আমার এত ভালো লাগে আপনার কি বলবো, আমি দুই দিন পর পরই শুটকি ভর্তা করে খাই, এত পছন্দের আমার একটা খাবার। তো সবাই জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।